নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট সাত দফা দাবিকে সামনে রেখে বা রাস্তায় নামল অঙ্গনওয়াড়ি কর্মীরা। দাবিগুলি আদায়ের লক্ষ্যে আগরতলা সিটি সেন্টারের সামনে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করে আমরা অঙ্গনওয়াড়ি কর্মী নামে ভারতীয় জনতা মজদুর সংঘ অনুমোদিত একটি সংগঠন। পরে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনের এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে দেন।
আদালতের রায় সত্ত্বেও রাজ্য সরকার এখনও অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিনের দাবি এখনও বাস্তবায়িত করেনি। আর এতে করে স্বাভাবিকভাবে ক্ষোভে ফুঁসছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে নিযুক্ত অঙ্গনওয়াড়ি কর্মী। প্রায় প্রতিনিয়ত নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে রাস্তায় নামছেন তারা, কিন্তু কোনো সুফল নেই। এ অবস্থায় নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট সাত দফা দাবিকে সামনে রেখে বা রাস্তায় নামল ভারতীয় জনতা মজদুর সংঘ অনুমোদিত আমরা অঙ্গনওয়াড়ি কর্মী সংগঠন। দাবি আদায়ের লক্ষ্যে বৃহস্পতিবার আগরতলা সিটি সেন্টারের সামনে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করেন তারা। তাদের দাবি গ্র্যাচুইটি প্রদান, পেনশন চালু, সরকারি ঘোষণা অনুযায়ী মোবাইল বিল প্রদান ইত্যাদি। এই দাবিগুলিকে সামনে রেখে এদিন সংগঠিত বিক্ষোভ কর্মসূচি থেকে এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সাথে মিলিত হয়ে স্মারকলিপি তুলে দেন। গণডেপুটেশন কর্মসূচির নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সভানেত্রী দীপিকা চক্রবর্তী। শ্রী চক্রবর্তী এদিন অঙ্গনওয়াড়ি কর্মীদের বর্তমান জটিল পরিস্থিতির তথ্য তুলে ধরে রাজ্য সরকারের প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে দাবিগুলি বাস্তবায়নের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান।
আসার একটাই কারণ, আমরা সাতটি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি, মিনিমাম এখানে পাঁচ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা বোনেরা এখানে উপস্থিত আছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সান্নিধ্যে কথাগুলি পৌঁছানোর জন্যই আজকে আমরা মিডিয়া ভাইদের সাহায্য নিয়েছি। তো সাতটি দাবির মধ্যে আমরা এক ফার্স্ট যে দাবিটা, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট প্রদত্ত আমাদের গ্র্যাচুইটি প্রদান করতে হবে এবং রাজ্যের বর্তমানে হাইকোর্ট প্রদত্ত যে গ্র্যাচুইটির যে সিদ্ধান্তটা বেরিয়েছে সেটা আমাদেরকে প্রদান করতে হবে। আমাদের অঙ্গনওয়াড়ি বোনদের ষাট থেকে পঁয়ষট্টি বছর অবধি চাকরির মেয়াদ বৃদ্ধি করতে হবে এবং আমাদের মোবাইলের হ্যাঁ যে বিষয়গুলি আছে সেই মোবাইলের বিষয়গুলি কিন্তু আমাদের একদম স্পষ্ট স্পষ্টীকরণের মাধ্যমে আমাদের কাছে নেই। আমাদের বিগত পাঁচ বছর আগে আমাদেরকে মোবাইল দেওয়া হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে হাজার মোবাইলের মধ্যে অন্তত দু থেকে তিনটি মোবাইল চলছে। হ্যাঁ, রেফারেন্সটা এই ধরনের। তো মোবাইলের কাজ আমরা বন্ধ করে দিতে যাচ্ছি আগামী দিন, আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যে অনারিয়ামটুকু পাই সেই অনারিয়ামের মাধ্যমে আমাদের মোবাইলের টাকা ঢুকিয়ে আমাদের সেই মোবাইল চালানো সম্ভব হচ্ছে না। আমরা আগামী দিন পোষণ ট্রেকারও বন্ধ করে দেব। তাই আমরা আগাম আমরা গভর্নমেন্টের কাছে আর্জি জানাতে চাইছি যে আমাদের মোবাইলের বিষয়টা যেন দেখে।
Bureau report, search India T N N.